নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ আমরা আলোচনা করছি। আমরা ইতিমধ্যেই জেনেছি ভগবান অর্জুনকে কিভাবে কর্মযোগের নির্দেশ দিচ্ছেন। আজকে আমরা 40 এবং 41তম শ্লোক আমরা অধ্যয়ন করব। আসুন, ভগবান কি বোঝাতে চাইছেন আমরা অধ্যয়ন করি। 40তম শ্লোক, নাইহ বিক্রম নাশস্তি প্রত্যব্যয় ন বিদ্যতে স্বল্পমস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। বলছেন, এই নিষ্কাম কর্মযোগে প্রারম্ভের নাশ হয় না এবং বিপরীত ফলরূপ দোষও হয় না। অপরপক্ষে এই নিষ্কাম কর্মযোগরূপ ধর্মের স্বল্প অনুষ্ঠানও জন্ম এবং মৃত্যুরূপ মহাভয় থেকে রক্ষা করে। ভগবান বোঝাতে চাইছেন যে জীবের সবথেকে বড় ভয় মৃত্যু ভয়। তাই অনন্তকাল ধরে বারংবার জন্ম এবং মৃত্যু গ্রহণ করায় একটি মহাভয় গ্রাস করে। এই জন্ম মৃত্যুরূপ মহাভয়কে ভগবান মৃত্যু সংসার রূপ সাগর রূপে অভিহিত করেছেন। এই যে বারংবার জন্ম এবং বারংবার মৃত্যু, ভগবান বলছেন যে নিষ্কাম কর্ম যদি থাকে, এই মানসিক স্থিতি যদি থাকে, তবেই এই জন্ম মৃত্যুকে ভেদ করে ঈশ্বর লাভ বা পরম ব্রহ্মের লাভ সম্ভব। তাহলে কিভাবে সেটা আমরা পাব? তিনি উদাহরণ দিয়ে বলছেন যে সমুদ্রে যেমন বারংবার সমুদ্রের ঢেউ তৈরি হয় এবং কূলে এসে আছড়ে পড়ে, আবার নতুন ঢেউয়ের উৎপত্তি হয়, ঠিক সেইরূপ জন্ম মৃত্যু এই চক্রাকারে আবর্তিত। সমুদ্রের ঢেউ গণনা করা সম্ভব হলেও জীবন মৃত্যুর এই সংখ্যা গণনা করা সম্ভব নয়। যতক্ষণ না পর্যন্ত জীবাত্মা পরমাত্মার স্বরূপ জানতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমরা কোথা থেকে এলাম, আমার ভেতরে থাকা জীবাত্মার স্বরূপ যে পরমাত্মার অংশ, সেই পরমাত্মার জ্ঞান যতক্ষণ না পর্যন্ত আমাদের মধ্যে আসছে, তার কিছু ধারণা যতক্ষণ পর্যন্ত না আমরা অনুধাবন করতে পারছি, ততক্ষণ পর্যন্ত এই মৃত্যু এবং জন্ম, জন্ম এবং মৃত্যু এটি বারংবার আবর্তিত হবে। তাই তো আমরা জেনেছি প্রায় 86 লক্ষ যোনি দ্বারা আমাদের এই জন্ম মৃত্যু জীবন চরাচর চলতে থাকে। কিন্তু যে মুহূর্তে আমরা পরমাত্মার জ্ঞান লাভ করতে পারবো, যে মুহূর্তে আমরা পরমাত্মার স্বরূপ অনুধাবন করতে পারবো, সে মুহূর্তে আমরা সচ্চিদানন্দ ঘন সেই ব্রহ্মতে মিশে যেতে পারবো এবং আমরা এই মৃত্যু ভয় থেকে রক্ষা পাব। এই নির্দেশ ভগবান অর্জুনকে দিলেন। 41তম শ্লোকে আরো কি বলছেন? ব্যবসায়িকা বুদ্ধিরেকেহ কুরুনন্দন বহু শাখানন্তশ্চ বুদ্ধয়ো অব্যবসায়িনম। হে কুরুনন্দন, এই নিষ্কাম কর্মযোগে নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠ হয়। যিনি নিশ্চিত বুদ্ধির সিদ্ধান্তে অবতীর্ণ, তার বুদ্ধি একনিষ্ঠ হবে। আর কিন্তু অস্থির চিত্ত বিবেকহীন সকাম ব্যক্তিদের বুদ্ধি অবশ্যই বহু শাখা বিশিষ্ট হবে। অর্থাৎ যাদের এই বাস্তবিক জগতের ধ্যান ধারণা যেমন রয়েছে, তারা সকাম বুদ্ধি হবে, তারা বিবেকহীন হবে। যাদের মধ্যে নিশ্চয়াত্মক বুদ্ধি নেই, অজ্ঞাতজনিত বিষমের জন্য যাদের অন্তর মোহগ্রস্ত, সেই বিবেকহীন ভোগাসক্ত মানুষদের তাদের বুদ্ধি বহুভেদ সম্পন্ন এবং অনন্ত। সকামভাবে যজ্ঞাদি সম্পন্নকারী মানুষের ভিন্ন ভিন্ন উদ্দেশ্য থাকে। কেউ একটি প্রাপ্তির জন্য কোনো কর্ম করে থাকে, তো আরেকজন ভিন্ন কোনো ভোগের জন্য অন্য প্রকার কর্ম করে থাকে। অর্থাৎ এই জাগতিক জগতে যারা বিবেকহীন নিষ্কাম কর্ম করতে পারছে না, যারা অস্থির চিত্ত, কেউ ভাবছে যজ্ঞ করলে আমি শান্তি পাবো, যজ্ঞ করলে পুত্র পাবো, যজ্ঞ করলে ধন সম্পদ পাবো, যজ্ঞ করলে রাজ্যাভিষেক পাবো। আবার এর দ্বারা যখন কেউ আশাহত হচ্ছে, যা এটা পেলাম না, তখন ওই যজ্ঞটাকেই কিছুটা তারা পজিটিভ, কিছুটা তারা নেগেটিভ করে ফেলছে। এটা হলো সকাম বুদ্ধি। এই সকাম বুদ্ধি আমাদেরকে বিবেকহীন করে ফেলছে। জগতের সমস্ত পদার্থে ব্যক্তিদের মধ্যে এই ঘটনা সময়ে নানারূপ বিষম বুদ্ধি তৈরি হচ্ছে। তাই ভগবান নিষ্কাম একনিষ্ঠ ভগবানের প্রতি বিশ্বাসের কর্মযোগীর কথা তিনি উল্লেখ করছেন। একবারে নিষ্কাম কর্ম করো, সকাম কর্ম নয়। তাই তিনি বললেন, নিষ্কাম কর্মযোগের নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠ হয়, এটাই একমাত্র। ভগবান যা করিয়ে নিচ্ছেন তারপর সারেন্ডার হয়ে যাওয়া। আজকে এটুকুই আমাদের আলোচনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি ওম, ওম তৎসৎ, হরে কৃষ্ণ। ধন্যবাদ।